আজকে আল্লামা মামুনুল হক এখানে আসবে। আমি বলি কওমি আলেমরা একসাথে হয়ে যান, আপনারা এমন কওমি কেন্দ্রিক রাজনৈতিক দলেরা একসাথে হয়ে যান, আপনাদের ক্ষমতার পিছনে ছুটতে হবে না, ক্ষমতা আপনাদের পিছনে ছুটবে, ক্ষমতা আপনাদের পিছনে ছুটবে ইনশাআল্লাহ। কিন্তু কোনো ফেরাকে বাতিলার সাথে আপোষ করবেন না। আমরা আপনাদের কাছে অনুরোধ করে বলি, অনুরোধের স্বরে বলবো, যাদের কলম আর জবান থেকে সাহাবায়ে কেরাম নিরাপদ নয়, তাদের জবান আর কলম থেকে ওলামায়ে কেরামের নিরাপত্তা আশা করা যায় না, আশা করা যায় না। তারা সাহাবায়ে কেরামকে ছাড়ে নাই, তো আমারে আপনারা কি ছাড়বে? কথা বলেন। এই জন্য যারা আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের তরজমানি করেন, তারা কখনোই কোনো গোমরা ফেরকার সাথে একমত হতে পারে না। আজকে আল্লামা মামুনুল হক এখানে আসবে। আমি বলি কওমি চেতনা যারা লালন করে, দেওবন্দিয়াতের মানহাজ যারা লালন করে, আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের আকায়েদ যারা লালন করে, আপনারা এমন কওমি কেন্দ্রিক রাজনৈতিক দলেরা একসাথে হয়ে যান। কারণ চুয়ান্ন বছরের বাংলাদেশের মুসলমান, আমাদের দুঃখ একটা, চুয়ান্ন বছরে বারো জন প্রধানমন্ত্রী বাংলার জমিনে আসছে। আমাদের কপাল পোড়া জাতি, এই চুয়ান্ন বছরে বারো জন প্রধানমন্ত্রীর একজন দাড়িওয়ালা মানুষ আমরা প্রধানমন্ত্রী বানাইতে পারি নাই, একজন টুপিওয়ালা মানুষ আমরা প্রধানমন্ত্রী বানাইতে পারি নাই, একজন নামাজি হাজি সাহেব শাইখুল হাদিস আলেম মাওলানাকে প্রধানমন্ত্রী বানাইতে পারি নাই। সব তন্ত্রে মন্ত্রের দিন শাখা শেষ, সব দেখেছি আমরা। সুদখোর বাটপারের কোনো অভাব বাংলার জমিনে ছিল না। বাংলার মানুষ তৈরি আছে, আপনারা আলেমরা এক হয়ে যান। সারা বাংলাদেশের মানুষ আগামীতে ইসলামকে ক্ষমতায় দেখতে চায়, ইসলামকে ক্ষমতায় দেখতে চায়, তারা ইসলামকে দেখতে চায়। কিন্তু কোনো ফেরাকে বাতিলার সাথে আপোষ করবেন না। আমরা আপনাদের কাছে অনুরোধ করে বলি, অনুরোধের স্বরে বলবো, আলেমরা একসাথে হয়ে যান, আপনাদের ক্ষমতার পিছনে ছুটতে হবে না, ক্ষমতা আপনাদের পিছনে ছুটবে, ক্ষমতা আপনাদের পিছনে ছুটবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সাহাবিওয়ালা জিন্দেগি, সাহাবিওয়ালা ঈমান, সাহাবিওয়ালা আমল যেন আল্লাহ আমাদেরকে দান করেন, বলেন আমিন। আশ্চর্য এবং অবাক লাগে যখন এই স্বর্ণের মানুষ সাহাবায়ে কেরামদের প্রতিও কেউ সমালোচনার তীর নিক্ষেপ করে, অবাক হয়ে যায় যখন এই সমাজ সাহাবায়ে কেরামদেরকেও সমালোচনার কাঠ কাঠ গড়ায় দাঁড় করায় পৃষ্ঠার পরে পৃষ্ঠা লেখে, খণ্ডের পরে খণ্ড লেখে। আল্লাহর কসম করে বলি যে সাহাবীদের ব্যাপারে আল্লাহ বলেছেন, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিন ইয ইউবাইউনাকা তাহতা শাজারা, গাছের নিচে যে সাহাবীরা আপনার প্রতি বায়াত গ্রহণ করেছে, আমি আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট হয়ে গেছি। আল্লাহ বলেন, যারা আপনার প্রতি বায়াত গ্রহণ করেছেন, ইন্নামা ইউবাইউনাকা তারা আপনার প্রতি আপনার সাথেই বায়াত গ্রহণ করে নাই। ইন্নামা ইউবাইউন আল্লাহ, তারা আমি আল্লাহর সাথে বায়াত গ্রহণ করেছে। ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, আমি আল্লাহর হাত তাদের হাতের উপরে আছে। আল্লাহ তাদের ঈমানকে আমাদের জন্য আদর্শ বানাইছেন। ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস বলে আল্লাহ তাদের আমলকে আমাদের জন্য আমলের আদর্শ বানিয়েছেন। আল্লাহ বলেছেন, আস-সাবিকুন আল আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার ওয়াল্লাযীনা ইত্তাবাউহুম বিইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন ওয়া আ'আদ্দা লাহুম জান্নাতিন তাজরি তাহতাহাল আনহার খালিদিনা ফিহা আবাদা। তাদের আমলের প্রশংসা করেছেন, ঈমানেরকে আদর্শ বানিয়েছেন, বায়াতের প্রশংসা করেছেন, সেজদার প্রশংসা করেছেন, তাদের ধৈর্যের প্রশংসা আল্লাহ করেছেন। আল্লাহ বলেন, সীমাহুম ফি উজুহিহিম মিন আসারি সুজুদ, তাদের চেহারা দেখলে আমার আল্লাহর কদমে সেজদা দেওয়ার কথা তোমাদের মনে হওয়ার কথা, কপালের মধ্যে সেজদার দাগ পাওয়া যায়। নবী বলেছেন, ফালামাকামু আহাদিহিম সাআতান খায়রুম মিন আমালি আহাদিকুম উমরা। আল্লাহর হাবিব বলেছেন, বুখারীর বর্ণনা, ফালাউ আনতুম ফালাউ আন্না আহাদাকুম আনফাকা মিসলা উহুদিন যাহাবা মা বালাগা মুদ্দা আহাদিহিম ওয়ালা নাসিফা। আমার সাহাবীরা যদি সামান্য পরিমাণ গম আল্লাহর রাস্তায় দান করে, তোমরা উহুদ পাহাড় পরিমাণ খাঁটি স্বর্ণ আল্লাহর রাস্তায় দান করলেও আমার সাহাবীর সামান্য দান আল্লাহর কাছে মূল্য বেশি। ওই সাহাবা ইকরামদের সম্পর্কে দুনিয়াতেই নবীজি জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। নবী বলেন, লা তাসুব্বু আসহাবি, আমার সাহাবীদেরকে তোমরা গালি দিবা না। সাহাবা ইকরামদেরকে আজকের জামানাতেও যারা সমালোচনার কাঠ গড়ায় দাঁড় করাবে, তাদিল আরকান হিসেবে মানবে না, মেয়ারে হক হিসেবে মানবে না। সিলেটের সমস্ত ওলামা ইকরামকে সাক্ষী রেখে আল্লাহর নামের শপথ করে বলতে পারি, তারা আহলুস সুন্নাহ ওয়াল জামাআর অনুসারী হতে পারে না, হতে পারে না, হতে পারে না। মোহতারাম সামিঈন, সময় কিছুটা সংক্ষিপ্ত, আমার শেষ এবং মূল কথাটা শোনেন। যে সাহাবা ইকরামদের জীবন পার হয়ে গেছে আল্লাহর ফায়সালায় আমরা সন্তুষ্ট, আমাদের কোনো বক্তব্য নাই, আল্লাহর ফায়সালায় জীবন পার করে দিয়েছেন। শুধু এই বিষয় না, সাহাবা ইকরামদের কোন দিক দিয়ে আপনি তাকাইতে চান, তারিখুল ইসলাম শাহ মুজিবাবাদী রহিমাহুল্লাহর বিখ্যাত একটা ইতিহাসের কিতাব আছে। এই কিতাবে তিনি বলেন সাহাবা ইকরাম দ্বীনের জন্য কি পরিমাণ মেহনত করেছেন। আহারে, আটলান্টিক মহাসাগরের পূর্ব পাশে মদিনাতুল আসিফি নামক জায়গায় উকবা বিন নাফে রাদিয়াল্লাহু আনহুর কবর আজও পর্যন্ত পাওয়া যায়। তিনি বাষট্টি বছর বয়সে আটলান্টিক মহাসাগরের কিনারায় ইন্তেকাল করেছেন। চল্লিশ বছর আফ্রিকা মহাদেশে বিদায় হজের পরে বাইশ বছর বয়সে হিজরত করে বাষট্টি বছর বয়সে তিনি ইন্তেকাল করেছেন। আফ্রিকা মহাদেশে তার কবর এখনও আছে। আটলান্টিক সাগরের পূর্ব পাশে মদিনাতুল আসিফির জায়গায় শহরে তার কবর আছে। কোথায় মক্কা মদিনা, কোথায় চীন? চীনে যায় দেখবেন উসুম বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহুর কবর এখন পর্যন্ত চীনে পাওয়া যায়। কোথায় মক্কা মদিনা, কোথায় জর্ডান? জর্ডানে যায় দেখবেন জায়েদ বিন হারেসা, জাফরে তৈয়ার, আব্দুল্লাহ বিন রওয়াহা রাদিয়াল্লাহু আনহুম, নবীজির বিখ্যাত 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 তিনজন সাহাবীর কবর খুঁজে পাওয়া যায়। কোথায় মক্কা, কোথায় তুরস্ক? তুরস্কের সাবেক রাজধানী ইস্তাম্বুল, ওই ইস্তাম্বুলে এখন পর্যন্ত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহুর কবর ইস্তাম্বুলের জমিনে পাওয়া যায়। তুরস্কের সাবেক রাজধানী, বর্তমান রাজধানী হলো আনকারা। শুধু মিশরে যায় দেখবেন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুর কবর মিশরে আছে। ইরাকে যায় দেখবেন হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহুর কবর আছে। মক্কা থেকে নব্বই কিলোমিটার দূর তায়েফ, জমিন থেকে ছয় হাজার কিলোমিটার উপরে পাহাড়, ওই পাহাড়ের মধ্যে লেখা বাবু আব্দুল্লাহ ইবনে আব্বাস রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাসের কবর ওই জমিন থেকে ছয় হাজার ফিট উপরে পাওয়া যায়। যারা হজ উমরা করেছেন, ওই মসজিদে গিয়ে নামাজ আদায় করেছেন, কবর জিয়ারত করেছেন, ওই গেট দেখেছেন, ওই রাস্তায় দাঁড়িয়েছেন, আপনারা এটার সাক্ষী। শুধু তাই নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীর কবর আরব সাগরের কিনারায় মাকামে ঈসে নবীর সাহাবীর কবর আমর বিন জামুহ রাদিয়াল্লাহু আনহুর কবর খুঁজে পাওয়া যায়। উহুদের ময়দানের পাশে হযরত হামজা, হযরত হানজালা সহ সত্তর জন সাহাবীর কবর আজও পর্যন্ত সেখানে পাওয়া যায়। আফ্রিকার মহা জঙ্গলে, আফ্রিকার জঙ্গলে, সোমালিয়ার জঙ্গলের মধ্যে ফজল বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহুর কবর এখনো পাওয়া যায়। এই হাজারো কবর, লাখো ব্যক্তির পবিত্র রক্তের উপরে ভর করে যে সাহাবায়ে কেরামদের ত্যাগ তিতিক্ষার কোরবানির উপর দিয়ে ইসলাম বাংলাদেশের শাহজালালের এই পুণ্যভূমি সিলেটে এসে পৌঁছেছে। আল্লাহর কসম করে বলি, ওই সাহাবায়ে কেরামদের ব্যাপারে যে হাত সম্প্রসারিত হবে, যে জবান সম্প্রচারিত হবে, যে কলম সাহাবায়ে কেরামদেরকে আঘাত করবে, আল্লামা নুরুল ইসলাম অলিপুরি দামাত বারাকাতুহুমের নেতৃত্বে আমরা জীবন দিয়ে হলেও ওই গোমরা ফেরকার জবাব আর মোকাবেলার জন্য প্রস্তুত আছি, প্রস্তুত আছি, প্রস্তুত থাকব।
তাকবীর, ইসলাম ইসলাম খাদিমুল কোরআন পরিষদ ইসলামী আম্বিয়া হক দাওয়াত জিন্দাবাদ।
রবের ফায়সালায় সন্তুষ্ট থাকব। জীবনে তো বিপদ আপদ আসবেই, আবার কেটেও যাবে। সান্ত্বনা দিব, এটা আমার মালিকের ফায়সালা। বিপদ আসবে, কেটে যাবে, ভরসা আমরা আল্লাহর পক্ষ থেকে হারাবো না। এবং সব সময় সাহাবা একরামদের পদাঙ্ক অনুসরণ করে জীবন পার করার চেষ্টা করব, বলেন ইনশাআল্লাহ। নবীজি একটা দোয়াও শিক্ষা দিয়েছেন, কোনো ব্যক্তি যদি সকাল সন্ধ্যা পড়ে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, এই দোয়া যে সকালে পড়বে সারা দিনের জিম্মাদার আল্লাহ হয়ে যায়, সন্ধ্যায় পড়লে সারা রাত্রের জিম্মাদারি আল্লাহ নিয়ে নেয়। এই জন্য আমি আপনি সকাল সন্ধ্যায় এই দোয়াটা পড়ব। আমার সাথে একবার সবাই পড়েন, বলেন হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আমাদের ওস্তাদ মুফতি সাঈদ আহমদ পালনপুরি রহিমাহুল্লাহ, বুখারী পড়েছি হযরতের কাছে, হযরত এই দুয়ার তর্জমা করতেন যে আমার দুনিয়াতে কেউ না থাকুক একজন আল্লাহ আছে। এটাই তর্জমা, হাসবুনাল্লাহ, আমার জন্য আমার আল্লাহ যথেষ্ট। তো অনুবাদ কি? দুনিয়াতে আমার কেউ না থাকুক, আছেন কে? আমার দুনিয়াতে কেউ না থাকুক, আল্লাহ করেন। এই ব্যস্ততার সময়েও তিন দিন তিনি ওয়াকফ করে দিয়েছেন এই পরিষদের জন্য। সিলেটের গর্ব, আমরা যাদেরকে নিয়ে হক কথা বলার সাহস পাই, রাস্তা পাই, আল্লামা নুরুল ইসলাম অলিপুরি হাফিজাহুল্লাহ ওয়া রাআ হজরতকে আল্লাহ আমার মাথার যেই পরিমাণ চুল আছে তার চাইতে বেশি বছর হায়াত আল্লাহ হজরতকে দান করেন। হজরতকে আল্লাহ সমস্ত বিপদ আপদ থেকে পরিপূর্ণ আকারে হেফাজত করেন, মৃত্যুর দিন পর্যন্ত সুস্থতার নিয়ামত দান করেন, বলেন আমিন।